সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন যে শ্মশানে অবস্থান করছি, আপনারা জানেন যে শ্মশানকে কেন্দ্র করে অনেক গল্প রয়েছে, অনেক কাহিনী থাকে, অনেক রূপকথার গল্প থাকে। ঠিক তেমন একটি জায়গায় এখন আমরা অবস্থান করছি, ঝিনাইদহ জেলার অন্যতম মহাশ্মশান যশাইখালী শ্মশান। এই শ্মশানকে কেন্দ্র করে আমরা একজন মুরব্বীকে পেয়েছি, এই এলাকারই বাসিন্দা। তার কাছ থেকে এই শ্মশানের উৎপত্তি সম্পর্কে কিছু জানবো এবং এই শ্মশানটি যার হাতে তৈরি তার সম্পর্কে জানবো এবং কিছু অলৌকিক ঘটনার বিষয়ে আমরা জানবো। আপনি যদি একটু আপনার পরিচয়টা দিয়ে বিস্তারিত বলতেন।
জি, মোহাম্মদ আব্দুল হালিম, বাড়ি মহারাজপুর, ঝিনাইদহ সদর ঝিনাইদহ।
আচ্ছা,
আর এখানে ধরেন আমরা অনেকদিন যাবৎ আসা যাওয়া করি, আমরা শুনেছি অনেকের কাছেই যিনি একজন সাধক ব্যক্তি ছিলেন পূর্ণচন্দ্র গাঙ্গুলি, মানে সাধক পূর্ণচন্দ্র গাঙ্গুলি, ইনি শ্মশান থেকে শ্মশানে বাতি দিতেন বা অনেক সাতটা শ্মশানে গল্প শুনেছি, সাতটা শ্মশানে উনি এক জায়গায় বসে বাতি দিতেন। তারপরে উনি পানির পাত দিয়ে হাইটে যাইতেন খড়ম পাই দিয়ে, এগুলো আমরা শুনেছি, আমরা দেখিনি। এগুলো ময় মুরব্বীদের কাছে শুনে শুনে আসছি, আমাদের থেকে মুরব্বী যারা এক একশো বছর আগের কথা, সেগুলো তো ধরেন আমরা জানি না, আমরা শুনেছি, শোনা কথা।
এরপরে কি আপনারা কি এই শ্মশানের অলৌকিক কোনো ঘটনা আপনারা শুনেছেন কিনা, কোনো ঘটনা ঘটেছে কিনা?
ওই যে আমরা থাকাকালীন একটা আমরা কয়েকজন আট দশজন মতন লোক একদিন রাত্রবেলায় রাত্র যাপন করছি, ওই সময় হঠাৎ করে একটা বাতাস এসে একজনের পারে একটা গাছ ভেঙে, একটা ডাল ভেঙে তার মাজাটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর আমরা অনেকগুলো লোকই একই জায়গায় বসা, অথচ আমাদের কারো ক্ষতি হয়নি, তারই হয়েছে। সে এখনও বেঁচে আছে, তার মাজাটা এখনও ভাঙা। এইটুকুই আমরা আমার জানা মতে আর কি। এরপরে অনেক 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 জানে লোকে অনেক কিছু জানে, কিন্তু আমি সঠিক সবাই সব কিছু জানি না, আমি যতটুকু
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা শুনছিলেন এই যে মহাশ্মশানটি, এই মহাশ্মশানটি একজন সাধকের হাতে তৈরি। এই এই সাধকের পুরো নাম হচ্ছে সাধক পূর্ণচন্দ্র গাঙ্গুলি।
জানি।
তিনি আসেন মূলত প্রায় একশো বছরেরও বেশি সময় আগে, সরি আমি ভুল বলছি, তিনশো বছরের অধিক সময়ে এই শ্মশানটির উৎপত্তি।
হুম।
এবং তিনি মূলত সাধনার জন্য নির্জন জায়গা, এটা একটা আমার ঠিক শ্মশানের পূর্ব সাইডে একটা নদী আছে, এই নদীর ধারে নির্জন জায়গাটি বেছে নেন তার সাধনার জন্য। তারপরে সেই সাধনার করেন এখানে, তারপর থেকে এই শ্মশানটি আসলে উৎপত্তি হয়। তার বেশ কিছু গল্প রয়েছে লোকমুখে আমরা শুনেছি। তার ভিতরে তিনি বললেন যে এই সাধক পূর্ণচন্দ্র গাঙ্গুলি তিনি এক কিছু অলৌকিক ঘটনা ঘটিয়ে থুয়ে গেছেন। তার সমাধিও কিন্তু ঠিক আমার সামনেই আছে, তার সমাধিটা। তিনি এখানেই সাধনা করতেন এবং একসাথে আপনারা জানেন যে শ্মশানে সন্ধ্যা যে বাতিগুলো দেয়, সে বিশেষ করে শ্মশানে তো মন্দির থাকে, সে মন্দিরে সন্ধ্যা বাতিগুলো দেওয়া লাগে। একসাথে সাতটা শ্মশানে তিনি সন্ধ্যা বাতি দিতেন এবং তিনি পানির উপর দিয়ে খোড়ম পায়ে দিয়ে হেঁটে যেতেন। সেই সাধকের শ্মশান এইটি। আপনারা বুঝতে পারছেন যে আসলে ঝিনাইদহ জেলার যশাইখালী শ্মশান একটি নাম করা শ্মশান, মহাশ্মশান। এখানে প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং পূজা পার্বণ হয়। ঝিনাইদহ জেলা না, আশপাশ কয়েক জেলার ভিতরে সব থেকে বড় কালী পূজাটাও কিন্তু এই শ্মশানেই অনুষ্ঠিত হয়। সুপ্রিয় দর্শক, আপনারা আসবেন এবং এই শ্মশানটি আপনারা ঘুরে যাবেন। যারা সনাতন ধর্ম অবলম্বী ভাইয়ের ভাইরা এবং বোনরা আছেন, যারা মূলত তাদের তীর্থস্থান বলে এই শ্মশানকে জানেন, সমাধিস্থল শ্মশান। প্রতিটা মানুষকেই কিন্তু মরতে হবে এবং একদিন না একদিন কবরস্থানে বা শ্মশানে তাকে যাইতে হবে। ঠিক সেই শ্মশান যদি হয় একটি পবিত্র জায়গা বা পবিত্র স্থান এবং সুন্দর একটি জায়গা, তাহলে মৃত্যুর পরেও মনে হয় এই একটা মানুষের জীবন ধন্য হয়ে যায়। সুপ্রিয় দর্শক, সবাইকে এই শ্মশান পরিদর্শন করার জন্য আহ্বান রইল এবং যশাইখালী শ্মশান থেকে ঘুরে যাওয়ার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।